বিদ্যাসাগরের শত্রুদের চামড়া।
নওশাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান। এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু চেনে নিচ্ছে।
তারা বহিরাগতরা আমাদের উপর অত্যাচার করছে। বাংলা বাইরে গেলে বাঙালিদের মারছে কেন? কেন এটার উত্তর দেন আপনারা?
যদি আমাদেরকে বিদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলি বলে, আমরা চিড়ে খাই বলে, আমরা লুঙ্গি পরি বলে, আমরা শাড়ি পরি বলে আমাদেরকে বিদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে।
শুভেন্দু অধিকারীর এখন মুখ্যমন্ত্রীর পদের দরকার আছে, ওই চেয়ারটার দরকার আছে, সেই জন্য উনি ভুলে গেছেন উনি একজন বাঙালি।
এখানে বাংলা জুড়ে যত কাজ আছে, যত হকারি স্পট আছে, যত আয় করার জায়গা আছে, সব বাঙালি তার থেকে দিতে হবে।
ভারত স্বাধীন হয়েছে বাঙালি রক্তে। বাঙালি নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা হচ্ছে, বাঙালিকে অত্যাচার করা হচ্ছে, বাঙালিকে মারা হচ্ছে, বাঙালিকে বাংলাদেশি বলে ছুঁড়ে ফেলা হচ্ছে, ল্যাংটো করে পেটানো হচ্ছে। এই বাঙালি তোমরা আগে দেখোনি, এই বাঙালি তোমরা আগে দেখোনি যে বাঙালি জেগে উঠেছে নবজাগরণের বাংলায়, স্বাধীনতা আন্দোলনের বাংলায়, বিপ্লবের বাংলায় বাঙালি আজ জেগে উঠেছে।
পলাশ অধিকারীর পরিবারের সামনে শুভেন্দু অধিকারী পড়ে গেলে তাকে বাঁচানোর গ্যারান্টি আমি দিতে পারবো না।
বাংলা বাঙালির শত্রু, বাঙালিকে উই পোকা বলা অমিত শাহ যে রাস্তা দিয়ে গেছিল এবং বিদ্যাসাগর মূর্তি ভাঙা হয়েছিল, এইটাই সেই জায়গা, এইটাই সেই জায়গা। এবং এই অমিত শাহর যে বিএসএফ, তার আন্ডারে, অমিত শাহর আন্ডারে যে দিল্লি পুলিশ, তারা বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে। তারা পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিকে উলঙ্গ করে পিটিয়ে বাংলাদেশে ছুড়ে ফেলে দিচ্ছে। তাই সেই দিন যে লড়াইটা শুরু হয়েছিল, যে আঘাতটা তারা শুরু করেছিল, তাই বিদ্যাসাগরের আলো, বিদ্যাসাগরের আলো, বিদ্যাসাগরের শত্রুদের চামড়া, বিদ্যাসাগরের শত্রুদের চামড়া, বিদ্যাসাগরের শত্রুদের চামড়া, বিদ্যাসাগরের শত্রুদের চামড়া, বর্ণ পরিচয় শত্রুদের চামড়া, বর্ণ পরিচয় শত্রুদের চামড়া, বর্ণ পরিচয় শত্রুদের চামড়া, বাংলা ভাষার শত্রুদের চামড়া, বাংলা ভাষার শত্রুদের চামড়া, বাঙালি।
ভারত স্বাধীন হয়েছে বাঙালি রক্তে, তিরঙ্গা পতাকা যে ওড়ে। আর কদিন পর স্বাধীনতা দিবস, বাঙালি রক্তে স্বাধীন ভারত, সেখানে বাঙালিকে বাঙালি নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা হচ্ছে, বাঙালিকে অত্যাচার করা হচ্ছে, বাঙালিকে মারা হচ্ছে, বাঙালিকে বাংলাদেশি বলে ছুঁড়ে ফেলা হচ্ছে, ল্যাংটো করে পেটানো হচ্ছে, হিন্দু মুসলিম নির্বিশেষে, মহিলা পুরুষ নির্বিশেষে, দলম ধর্ম নির্বিশেষে বাঙালিকে অত্যাচার করছে। মানব না। বিজেপি আগুন নিয়ে খেলছে, রক্ত নিয়ে খেলছে।
রক্ত নিয়ে খেলছো তোমরা। বাংলা বাংলা পক্ষ বলছে, এই বাঙালি তোমরা আগে দেখোনি, এই বাঙালি তোমরা আগে দেখোনি যে বাঙালি জেগে উঠেছে নবজাগরণের বাংলায়, স্বাধীনতা আন্দোলনের বাংলায়, বিপ্লবের বাংলায় বাঙালি আজ জেগে উঠেছে। বাংলা ভাষার অপমান চলবে না, বাঙালিকে আক্রমণ চলবে না। যারা বলছে বাংলা কোনো ভাষা নয়, বাংলা যদি বাংলাদেশি হয়, হিন্দি কি পাকিস্তানি? হিন্দি কি পাকিস্তানি? বাংলা বলে যদি বাংলাদেশি হয়, হিন্দি বলে কি পাকিস্তানি? জানতে চাই। আর এই মালব্যকে, এই মালব্যকে বাঙালি এরকম অনেক মালব্য দেখেছে, ব্রিটিশ তাড়িয়েছি, মোগল তাড়িয়েছি, এই মালব্যদের বাঙালি এমনি ভোটের মার্কেটে ফুৎকারে উড়িয়ে দেবে।
আজকে সকলেই দেখতে পাচ্ছেন যে এই ঐতিহাসিক মিছিল যেভাবে বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই বলে হাজারো বাঙালি আজকে পথে নেমেছে। আজকে কিন্তু বাঙালির শত্রুরা সাবধান ভাই। এই যে যত আমাদের পরিযায়ী ভাইরা ফিরছে বা যত ভাই বোনেরা আছে ভাবছে আজকে পরিযায়ী হয়ে যাবে এবং বাইরে গিয়ে সেখানে বিদেশি বলে মার খাবে, বাংলা পক্ষ একটা বার্তা দিচ্ছে ভাই। এই যে এখানে বাংলা জুড়ে যত কাজ আছে, যত হকারি স্পট আছে, যত আয় করার জায়গা আছে, সব বাঙালি তার থেকে দিতে হবে। ভূমিপুত্র সংরক্ষণ, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি। এবং স্পষ্ট কথা, আমরা হাহাকারে বিশ্বাস করি না, আমরা কিন্তু অধিকারে বিশ্বাস করি। এই দলগুলো দেখবে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা হাহাকার করছে, ভালো কথা, কিন্তু হাহাকারে সমাধান নেই। এই যে আমাদের বাংলাদেশি বলে দাগানো হচ্ছে, যেটা বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, এবং তার একখানা দালাল নওশাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান। এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু চেনে নিচ্ছে। স্পষ্ট কথা, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি, কাজ করবে বাঙালি। সেই কারণেই বাংলা পক্ষ বলছে যে বিহার থেকে আসা ববি হাকিম, ঠিক আছে, সে কলকাতার হান্ড্রেড পার্সেন্ট মেয়র, আর মুখ্যমন্ত্রী বলে দিয়েছে নাইনটি পার্সেন্ট বিহার থেকে লোকে কাজ করে। বাংলা পক্ষ নেতৃত্বে এই মিছিল থেকে বাঙালি যে হুঙ্কার দিচ্ছে, সেটা বলছে Kolkata municipality, Asansol municipality, Howrah municipality, Siliguri municipality সব কটাতে হান্ড্রেড পার্সেন্ট কর্মী হতে হবে আর মেয়রকে হান্ড্রেড পার্সেন্ট বাঙালি হতে হবে।
বাংলাদেশি বলা হয়েছে, বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙাল বাংলাদেশি বলা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা ভারতীয়, আমাদেরকে বিদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলি বলে, আমরা চিড়ে খাই বলে, আমরা লুঙ্গি পরি বলে, আমরা শাড়ি পরি বলে আমাদেরকে বিদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার।
শুভেন্দু অধিকারীর এখন মুখ্যমন্ত্রীর পদের দরকার আছে, ওই চেয়ারটার দরকার আছে, সেই জন্য উনি ভুলে গেছেন উনি একজন বাঙালি। এই বাংলা থেকেই উনি এখন বিরোধী দলনেতা হয়েছেন, সে কারণে উনি বাঙালিকে হেট করে উনি ভাবছেন সেই চিফ মিনিস্টারের পোস্টে বসতে পারবেন, সেই জন্য উনি বলছেন বাংলাদেশি। যেদিন উনি বসে পড়বেন উনি বলতে পারবেন তো উনার মাকে, উনার মা এসছেন পাকিস্তান থেকে, উনি মাকে ছেড়ে দিতে পারবেন তো? যেদিন ছেড়ে দেবেন আমরা সেই দিনই বলতে পারবো যে উনি বাঙালি নন। সেই জন্যই শুভেন্দু অধিকারী ওই জন্যই বলতে পেরেছেন।
ভারত স্বাধীন হয়েছে বাঙালি রক্তে, তিরঙ্গা পতাকা যে ওড়ে। আর কদিন পর স্বাধীনতা দিবস, বাঙালি রক্তে স্বাধীন ভারত, সেখানে বাঙালিকে বাঙালি নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা হচ্ছে, বাঙালিকে অত্যাচার করা হচ্ছে, বাঙালিকে মারা হচ্ছে, বাঙালিকে বাংলাদেশি বলে ছুঁড়ে ফেলা হচ্ছে, ল্যাংটো করে পেটানো হচ্ছে, হিন্দু মুসলিম নির্বিশেষে, মহিলা পুরুষ নির্বিশেষে, দলম ধর্ম নির্বিশেষে বাঙালিকে অত্যাচার করছে। মানব না। বিজেপি আগুন নিয়ে খেলছে, রক্ত নিয়ে খেলছে, রক্ত নিয়ে খেলছো তোমরা। বাংলা বাংলা পক্ষ বলছে, এই বাঙালি তোমরা আগে দেখোনি, এই বাঙালি তোমরা আগে দেখোনি, যে বাঙালি জেগে উঠেছে নবজাগরণের বাংলায়, স্বাধীনতা আন্দোলনের বাংলায়, বিপ্লবের বাংলায় বাঙালি আজ জেগে উঠেছে। বাংলা ভাষার অপমান চলবে না, বাঙালিকে আক্রমণ চলবে না। যারা বলছে বাংলা কোনো ভাষা নয়, বাংলা যদি বাংলাদেশি হয়, হিন্দি কি পাকিস্তানি? হিন্দি কি পাকিস্তানি? বাংলা বলে যদি বাংলাদেশি হয়, হিন্দি বললে কি পাকিস্তানি? জানতে চাই। আর এই মালব্যকে, এই মালব্যকে বাঙালি এরকম অনেক মালব্য দেখেছে, ব্রিটিশ তাড়িয়েছি, মোগল তাড়িয়েছি, এই মালব্যদের বাঙালি এমনি ভোটের মার্কেটে ফুৎকারে উড়িয়ে দেবে। ঠিক আছে, বাঙালি ওদের হিসাব বুঝিয়ে দেবে।